আমেরিকার অপরাধ জগতের ইতিহাসে এমন কিছু নাম আছে যা শুনলেই আজও মানুষের বুক কেঁপে ওঠে। H H Holmes সেই নামগুলোর মধ্যে অন্যতম। প্রচলিত লোককথা অনুযায়ী এই ব্যক্তি আঠারোশো তিরানব্বই সালের শিকাগো বিশ্বমেলার সময় তার কুখ্যাত মার্ডার ক্যাসেলে শত শত মানুষকে নির্মমভাবে হত্যা করেন। এ কারণেই তাকে আমেরিকার প্রথম ধারাবাহিক খুনি বা সিরিয়াল কিলার হিসেবে আখ্যা দেওয়া হয়। তার খুনের প্রাসাদটিকে নিয়ে গল্প প্রচলিত আছে যে এটি ছিল গোপন কুঠুরি, নির্যাতন কক্ষ এবং লাশ গুম করার জন্য কুইকলাইম পিটে ভরা এক গোলকধাঁধা। তবে সময়ের সাথে সাথে হোমসের গল্পে কল্পনার এমন প্রলেপ পড়েছে যে বাস্তব আর কল্পকাহিনী প্রায় মিলেমিশে একাকার হয়ে গেছে। কিন্তু এই ভয়ঙ্কর গল্পের আড়ালে লুকিয়ে থাকা সত্যটি কোনো অংশেই কম রোমহর্ষক নয়। এই প্রতিবেদনে আমরা H H হোমসের সেই নির্মম সত্যটি উন্মোচন করব। H H হোমসের আসল নাম ছিল হারমান ওয়েবস্টার মাডগেট। আঠারোশো একষট্টি সালের ষোলোই মে নিউ হ্যাম্পশায়ারের গিলমান্টানে তার জন্ম। তার বাবা মা ছিলেন ধর্মপ্রাণ এবং সম্মানিত ব্যক্তি। কিশোর হারমানকে সবাই শান্ত, মেধাবী এবং পরিপাটি এক যুবক হিসেবেই জানত। তবে এই আপাত স্বাভাবিকতার পিছনে তার চারিত্রিক কিছু অস্বাভাবিক দিকও ধীরে ধীরে প্রকাশ পেতে শুরু করে। বিশেষ করে অর্থের প্রতি তার লোভ ছিল অদ্ভুত রকমের। একজন প্রতিবেশী হারমানকে নিঃসঙ্গ বলে বর্ণনা করেছেন। এই ছোট ছোট ঘটনাগুলোই ছিল তার প্রতারক সত্তা এবং হিসেবি মানসিকতার প্রথম দিকের লক্ষণ। এ থেকে বোঝা যায় হোমস রাতারাতি খুনি হয়ে ওঠেনি, বরং তার অপরাধপ্রবণ মন এবং লোভ ধীরে ধীরে বিকশিত হয়েছিল। আঠারোশো ছিয়াশি সালে হারমান মাডগেট শিকাগোতে এসে ডাক্তার হেনরি হাওয়ার্ড হোমস বা H H Holmes ছদ্মনামটি গ্রহণ করেন। সেখানে তিনি একটি ফার্মেসি কিনে নেন এবং এর উল্টো দিকে একটি ভবন নির্মাণ শুরু করেন, যা পরবর্তীতে মার্ডার ক্যাসেল নামে কুখ্যাত হয়। প্রচলিত গল্পের বিপরীতে এই ভবনটি কোনো হোটেল ছিল না, বরং এটি ছিল একটি মিশ্র ব্যবহারের বাণিজ্যিক ভবন।
যদিও ভবনটির অনেক ভয়ঙ্কর বর্ণনা অতিরঞ্জিত, তবে এতে কিছু অস্বাভাবিক বৈশিষ্ট্য ছিল, যেমন লুকানো ফাঁকা জায়গা এবং গোপন সিঁড়ির পথ। এ থেকে স্পষ্ট বোঝা যায় যে হোমস মূলত একজন আর্থিক প্রতারক ছিল, যার কাছে মানুষ ছিল তার ব্যবসার ঘুঁটি মাত্র। হোমস কোনো অপ্রকৃতিস্থ খুনি ছিল না, বরং ছিল একজন ঠান্ডা মাথার হিসেবি জালিয়াত। তার এই নির্মম হিসেবি মানসিকতাই তাকে প্রচলিত গল্পের দানবের চেয়েও ভয়ঙ্কর করে তোলে। আঠেরোশো চুরানব্বই সালে হোমস তার দীর্ঘদিনের সহযোগী বেঞ্জামিন পিটজেলের সঙ্গে মিলে তার সবচেয়ে ভয়ঙ্কর পরিকল্পনাটি সাজায়। পরিকল্পনা ছিল একটি বিমা জালিয়াতির, কিন্তু এবার হোমসের লক্ষ্য ছিল তার বিশ্বস্ত বন্ধুকেই ধোকা দেওয়া। হোমস বেঞ্জামিনকে হত্যা করে এবং তার শরীরে আগুন ধরিয়ে দেয়। এরপর সে বেঞ্জামিনের স্ত্রী ও সন্তানদের মিথ্যা আশ্বাস দিয়ে তাদের কাছ থেকে বিমার টাকা হাতিয়ে নেয়। কিন্তু পিটজেল পরিবার হোমসের জন্য একটি বড় ঝুঁকি ছিল, তাই সে ধীরে ধীরে পুরো পরিবারকে শেষ করে দেওয়ার পরিকল্পনা করে। হোমস প্রথমে ক্যারির পাঁচ সন্তানের মধ্যে তিনজনকে নিজের সাথে নিয়ে যায় এবং এই তিন নিষ্পাপ শিশুকে নির্মমভাবে হত্যা করে। সে পরে স্বীকার করে যে দুই বোনকে একটি ট্রাঙ্কের ভেতর গ্যাস দিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করে এবং তাদের মৃতদেহ টরন্টোর একটি ভাড়াবাড়ির বেসমেন্টে পুঁতে দেয়। আঠারোশো চুরানব্বই সালে সতেরোই নভেম্বর বোস্টনে এইচ এইচ হোমসের অপরাধ জীবনের অবসান ঘটে। শেষ পর্যন্ত তাকে শুধুমাত্র বেঞ্জামিন পিটজেলকে হত্যার দায়ে দোষী সাব্যস্ত করা হয় এবং আঠারোশো পঁচানব্বই সালে তার মৃত্যুদণ্ড হয়। আঠারোশো ছিয়ানব্বই সালে সাতই মে তাকে ফাঁসি দেওয়া হয়। তার শেষ ইচ্ছা অনুযায়ী তার কফিনটিকে কংক্রিটে ঢেকে দশ ফুট গভীরে কবর করা হয়েছিল। হোমসের গল্পের আসল ভয়ঙ্করতা তার কাল্পনিক খুনের প্রাসাদ বা শত শত কাল্পনিক শিকারের মধ্যে নয়। এর আসল রোমহর্ষক দিকটি হল কিভাবে একজন আপাত দৃষ্টিতে শান্ত, বুদ্ধিমান এবং সুদর্শন মানুষ লোভ, প্রতারণা এবং নির্মমতার চূড়ান্ত সীমায় পৌঁছেছিল।
এভাবেই শেষ হল আমেরিকার প্রথম সিরিয়াল কিলার এইচ এইচ হোমসের ভয়ঙ্কর কাহিনী। রহস্য, প্রতারণা আর নৃশংস খুনের অন্ধকারে ঢাকা এই গল্প আজও মানুষের মনে ভয় জাগায়। আপনারা যদি এই ধরনের ট্রু ক্রাইম স্টোরি গল্প ভালোবাসেন, তবে আমাদের সাথেই থাকুন। আমরা নিয়ে আসব আরও অজানা আর শিহরণ জাগানো কাহিনী। আপনি শুনছিলেন Kotha Manjari. আবার দেখা হবে নূতন এক গল্পে।